শেষ bangladesh cricket শেষ বন্ধুরা, বড় অঙ্কের স্পন্সরশিপ হারাচ্ছে bangladesh cricket টিম। আপনারা জানেন মাত্র কিছুদিন আগে কিন্তু বাংলাদেশের অনেকগুলো ক্রিকেটারের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল Indian brand Indian brand S G bat, এবং সেই এসজি ব্যাটের প্রমোশন করতো কিন্তু লিটন কুমার দাস, মমিনুল হক, আরও অনেকগুলো ক্রিকেটার বাংলাদেশের। কিন্তু ভারতীয় ব্র্যান্ড এসজি অলরেডি বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে চুক্তি বাতিল করে দিয়েছে যে আমরা আর আপনাদের সঙ্গে কাজ করতে চাই না। হ্যাঁ, এসজি ছাড়াও এখন আরও বড় একটা স্পন্সর bangladesh cricket টিমের সঙ্গে তারা তাদের চুক্তি বাতিল করতেছে। তাহলে কি এই bangladesh cricket টিম কি সামনের দিকে কি ভবিষ্যৎ অন্ধকার? বুঝতে পারতেছি না ভাই, আমার মাথা একদম ঘুরতেছে, আমার মাথা ঘুরতেছে, কারণ আমি একজন ক্রিকেট ফ্যান, বাংলাদেশ ক্রিকেটকে আমি ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটকে আমি মানে কি বলবো কিছু বলার না। আপনারা সবাই জানেন আমি bangladesh cricket লাভার। এখন আমি আসলে আমার মুখ দিয়ে কথা আসতেছে না। বড় ধরনের একটা স্পন্সর বাতিল হচ্ছে। আপনারা জানেন একটা ক্রিকেট টিমের মূল শক্তি কিন্তু থাকে স্পন্সর। যদি একটা ভালো স্পন্সর থাকে, নামি দামি স্পন্সর থেকে কিন্তু ক্রিকেট ক্রিকেটারদের স্যালারি দেওয়া হয়, ক্রিকেট কোচদের স্যালারি দেওয়া হয়। এখন সেই স্পন্সর যদি বাতিল হয়ে যায়, হ্যাঁ, এখনও বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করে নাই, এখনও বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করে নাই, শুধুমাত্র আলাপ আলোচনা চলতেছে। এবং এই আলাপ আলোচনার মধ্যেই ভারতের এসজি ব্র্যান্ড তারাও চুক্তি বাতিল করছে bangladesh cricket টিমের সঙ্গে। তারপরে এখন একটা বড় একটা বড় স্পন্সর তারাও তাদের চুক্তি বাতিল করতেছে। তাহলে কি bangladesh cricket টিমের, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি অন্ধকার? হ্যাঁ, অন্ধকার, বুঝতেছি না কিছু। একটা আপনারা জানেন কিনা জানি না, একটা ক্রিকেট টিমের একটা ক্রিকেট ম্যাচের মেন যেই বিষয়বস্তু সেটা হচ্ছে স্পন্সর। একটা ক্রিকেট ম্যাচের একটা ক্রিকেট টিমের মেন যেই জিনিস সেটা হচ্ছে স্পন্সর। স্পন্সর না থাকলে একটা ম্যাচ পরিচালনা করতে পারে না, একটা ম্যাচ মাঠে গড়ালেও সেটা টিভিতে দেখাইতে পারে না। আপনারা প্রায় প্রায় সময় শুনবেন বাংলাদেশে যখন জিম্বাবুয়ের সাথে খেলা হয় তখন কোনো স্পন্সর পায় না, আর স্পন্সর না থাকার কারণে পডকাস্ট করতে পারে না, খেলা আমরা টিভিতে মাঝে মধ্যে দেখতে পাই না নর্মাল টিমের সঙ্গে খেলা হইলে। তো এগুলো কেন হয়? স্পন্সর থাকে না। বড় বড় টিম যখন খেলে তখন স্পন্সর থাকে, নর্মাল টিমের সঙ্গে খেললে স্পন্সর পায় না। দেখেন আজকে অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশকে কেন আমন্ত্রণ জানায় না? এত বছর ধরে bangladesh cricket খেলে, কিন্তু অস্ট্রেলিয়াতে গিয়ে খেলার মতো কোনো সৌভাগ্য বাংলাদেশের হয় না। কেন? কারণ অস্ট্রেলিয়ানরা নেয় না, তাদের লস হবে, মিডিয়ার লস হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ টিমের খেলা তারা দেখবে না, স্টেডিয়ামে লোকজন আসবে না, এরকমটা কিন্তু চিন্তা ভাবনা। তো একটা টিমের মূল অস্ত্র হচ্ছে, মূল হাতিয়ার হচ্ছে স্পন্সর। তো সত্যি মানে খুবই চিন্তার বিষয়, bangladesh cricket টিম boycott করে নাই বিশ্বকাপ। এখনই যদি এই অবস্থা হয়, স্পন্সররা যদি চুক্তি বাতিল করে, কিন্তু বাংলাদেশ যদি এই ওয়ার্ল্ড কাপ যদি বরখাস্ত করে, বাতিল করে দেয়, বয়কট করে দেয়, বাংলাদেশ টিম যদি না খেলে ওয়ার্ল্ড কাপ, তাহলে এই বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থানটা কোথায় যাবে? হ্যাঁ, এই bangladesh cricket টিমের অবকাঠামো কোথায় গিয়ে নামবে? হ্যাঁ, একটাবার ভাবেন। আজকে অস্ট্রেলিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড, ইংল্যান্ড যদি বিশ্বকাপ বাতিল করে কিচ্ছু হবে না, তারা বড় টিম, তাদের ক্রিকেটের অবকাঠামো পাইপলাইন অনেক শক্ত, কিন্তু বাংলাদেশের পাইপলাইন কিন্তু ভালো না। নাই ক্রিকেটার, নাই স্পন্সর, নাই কোনো কিছু, নাই কোনো বিশ্বকাপ আমাদের, নাই কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি, কিছুই নাই। হ্যাঁ, অস্ত্র ছাড়া কখনোই কিন্তু যুদ্ধ করা যায় না, তো আমাদের হাতে তো অস্ত্রই নাই। খুব টেনশনের বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। জানি না বাংলাদেশ ভবিষ্যৎ, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ আসলে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে।